হ্যালো এভরিওয়ানস, আজকে আমরা আলোচনা করব ক্লাস এইটের ত্রৈরাশিক পদ্ধতি, যেটা কষে দেখি দশ দশমিক একে আছে, পাতা নম্বর একশো। দেখো, এই ভিডিও শুরু করার আগে আমরা কয়েকটা বিষয় আগে জেনে নেব, ঠিক আছে? দেখো, এটা পাটিগণিতের মধ্যে পড়ে। তো আমরা যত বড় হই, উঁচু ক্লাসে উঠি, তো নর্মাল স্টুডেন্ট কী করে না, পাটিগণিতকে ভালো লাগে, কিন্তু হচ্ছে বীজগণিতকে অপছন্দ করতে লাগে, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি বীজগণিত শুরু হয় ক্লাস সিক্স থেকে। ওই যখন বলা হয়েছিল যে তোমার বয়স তোমার দাদার থেকে চার বছর কম, তাহলে তোমার দাদার বয়সের সাপেক্ষে তোমার বয়স কত, ওই যে সাপেক্ষে যখন আমরা এক্স হচ্ছিলাম, তখন থেকে তোমাদেরকে অঙ্কের প্রতি একটু নজর দিতে হবে। তো তখন থেকে যদি নজর দিয়ে আসতে, তাহলে পরে পাটিগণিত ভালো লাগার সঙ্গে সঙ্গে বীজগণিত আরও বেশি ভালো লাগতো, ঠিক আছে? তো আমাদেরকে সবগুলোই ভালোভাবে জানতে হবে। তো যারা এখনও এই বিষয়ে পিছিয়ে আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার এই চ্যানেলে তোমরা ভিউ পেয়ে যাবে যে বীজগণিত শেখার উপায়, সেখানে তোমরা আস্তে আস্তে জানতে পারবে, ঠিক আছে? ওখানে গিয়ে অনেকটা অঙ্ক শিখতে পারবে। আমি তাছাড়াও অঙ্ক একটা ভিডিও বানাবো যেখানে হচ্ছে বীজগণিতের প্রথম শূন্য থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আলোচনা করব। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। দেখো, ত্রৈরাশিক পদ্ধতি আলোচনা করতে গিয়ে প্রথমে যেটা আমাদেরকে জানতে হবে যে এর গঠন কীভাবে হবে, ঠিক আছে? দেখো, ত্রৈরাশিক মানে হচ্ছে তিনটে রাশির মধ্যে তুলনা করা, ঠিক আছে? ত্রৈরাশিক পদ্ধতির মাধ্যমে আমরা তিনটে রাশি থাকবে, তার মধ্যে একটা মান বের করতে হবে। তো আমরা প্রথমে এই সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক এই কথা দুটোর সঙ্গে প্রথমে পরিচিত হব, ঠিক আছে? এবং এই এই দুটো ঘটনার সঙ্গে কি অঙ্কতে কি সম্পর্ক, ঠিক আছে? তো দেখো, সরল সম্পর্ক যখন ব্যাপারটা হবে, ঠিক আছে, এই দুটো সম্পর্কের মাধ্যমে দুটো ভগ্নাংশ আমরা পাবো, ঠিক আছে? দুটো দুটো টাইপস করে, ঠিক আছে? যেমন ধরো আমি এখানে দিন সংখ্যা বলছি, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে কীভাবে হবে, ঠিক আছে? আর হচ্ছে জনসংখ্যা, জন, ঠিক আছে? ধরো কোনো একটি কাজ করছে পঁচিশ জন মনে করো, তো তার জন্য দশ দিন সময় লাগছে। এখন আমি সেই কাজটা সাত দিনে করতে চাইছি, তাহলে লোক সংখ্যা কত লাগবে? এরকম ধরো আমি কথার কথা বললাম, হুম। এখন আমাদেরকে এই দিন সংখ্যার সঙ্গে এই যে লোক সংখ্যা সম্পর্কটা বের করতে হবে, ঠিক আছে? যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। তো সরল সম্পর্ক কাকে বলে? যখন দুটো রাশির মধ্যে আমরা তুলনা করছি, যখন দুটো রাশির মধ্যে তুলনা করছি, তখন একটি রাশি কমার সঙ্গে সঙ্গে অপর রাশিটিও যদি কমে, অথবা একটি রাশি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অপর রাশিটি যদি বেড়ে যায়, তাহলে হবে সরল সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক কি? মানে বুঝতে পারছি বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, যে একটা রাশি কমবে তো অন্য রাশিটি বাড়বে, ঠিক আছে? বা একটা রাশি বাড়লে অপর রাশিটি কমবে, এরকম বিষয়। আমরা এই যে একটা উদাহরণ নিয়েছি, এই জায়গাটা বোঝার চেষ্টা করি, হুম। যে দেখো, যখন আমি দশ দিনে কোনো একটা কাজ করবো, তার জন্য তার জন্য যখন কোনো একটা কাজ দশ দিনে শেষ করবো, তার জন্য আমার পঁচিশ জন লাগছে, ঠিক আছে? আমি এই লোক সংখ্যাটা, দিন সংখ্যাটা কমাচ্ছি, দিন সংখ্যাটা কমিয়ে আমি সাত করলাম। তাহলে দেখো, আমি কাজটা সাত দিনের মধ্যে যদি চাই, তাহলে আমাকে অবশ্যই এই ম্যান পাওয়ার বা মানুষের সংখ্যা বাড়াতে হবে। তাহলে আমার এটা কমে গেল, ঠিক? দিন সংখ্যাটা দশ থেকে সাত হয়ে গেল, তাহলে আমার লোক সংখ্যা কী হচ্ছে? বাড়ছে, পঁচিশের থেকে কিছু একটা বেশি হবে। তাহলে এটা কমছে আর এটা বাড়ছে, তাহলে এই সম্পর্কটা কী বলো?
ব্যস্ত সম্পর্ক। কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। যদি সরল সম্পর্ক হতে গেলে কি হতো, এটা কমছে তার মানে এটাকেও কমতে হতো, কিন্তু এটা তো হচ্ছে না। হুম, তাহলে পরে বা এটা এটা যদি বাড়তো আর এটাও যদি বেড়ে যেত তাহলে কি হয়ে যেত, সরল সম্পর্ক হতো। এখন এখান থেকে আমরা একটা ভগ্নাংশ পাবো। ভগ্নাংশটা কী হবে দেখো, এটা হয় এটা লব হবে, এটা যদি লব হয় তাহলে এটা হর হবে, আর এটা যদি হর হয় তাহলে এটা লব হবে। আর এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে সেটা সবসময় গুণ হবে। ধরো আমি এক্স সমান বের করতে চাইছি, ঠিক আছে, তাহলে এই যে এক্সের উপরে পঁচিশ আছে এটা সবসময় গুণ হবে, যেটা জিজ্ঞাসা চিহ্নের উপর থাকবে সেটা সবসময় গুণ হবে। আর এখান থেকে একটা আমরা ভগ্নাংশ তৈরি করতে পারবো। ভগ্নাংশ তৈরি করবো ব্যস্ত সম্পর্কের সাপেক্ষে এবং সরল সম্পর্ক সরল সম্পর্কের সাপেক্ষে। যদি সরল সম্পর্ক হয় তাহলে এই নিচে যেটা আছে সেটা হবে লব হয়ে যাবে, ঠিক আছে, নিচেরটা উপরে হয়ে যাবে আর উপরেরটা নিচে হয়ে যাবে। এটা কখন? সরল সম্পর্কের ক্ষেত্রে। আর যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এটা লব থাকবে, এটা হর থাকবে, মানে কোনো চেঞ্জ হবে না, উপরেরটা উপরে থাকবে মানে লবে থাকবে আর নিচেরটা হরে থাকবে। বোঝা গেল? ব্যস্ত সম্পর্ক হলে পরে কি এই উপরেরটা উপরে থাকবে, নিচেরটা নিচে থাকবে। লব এবং হর আকারে লিখতে গেলে দশ হবে লব আর হর হবে সাত। আর সরল সম্পর্ক হলে পারে এই দশটা হয়ে যাবে হর, অর্থাৎ সাত হবে লব মানে উপরে আর দশটা হবে হর। এটাই হচ্ছে বেসিক ব্যাপার। এটা যদি বুঝে যাও তাহলে পরে এই অঙ্কগুলো আমাদের আরামসে হয়ে যাবে, কোনো সমস্যা ছাড়াই। এখন দেখো আমি যেটা বলতে চাইছি, এখানে দেখো কি হয়েছে, এটা ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক মানে আমি কি বললাম, তাহলে এটা লব হবে আর এটা হর হবে। তুমি এই ভগ্নাংশটা লেখার পর এটা গুণ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো এক নম্বর অঙ্কটি আছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে। তাহলে তোমাকে যেটা উত্তরে চাইবে সেটা সবসময় ডান দিকে লিখবে। হ্যাঁ, এটা আমি এরকম প্রসেসে অঙ্ক করাই যে যেটা আমার উত্তর যাবে সেটা সবসময় ডান দিকে লিখবো। হ্যাঁ, তো এখানে দেখো আমার কি উত্তর চেয়েছে, কত টাকা খরচ, তাহলে টাকা ব্যাপারটা এই দিকে ডান দিকে রেখে দিলাম, টাকা। আর এখানে হচ্ছে তোমার কিগ্রা চাল লিখছি, পাশে লিখছি কিগ্রা, প্রতি কিগ্রা, কিগ্রা। তো দেখো আমি এখানে পনেরো কিগ্রা চালের দাম কত বলেছে বলো, তিনশো নব্বই টাকা। আর সতেরো কিগ্রা চালের দাম আমার চেয়েছে, জিজ্ঞাসা চিহ্ন। এবার এই জায়গাটা বোঝার চেষ্টা করো যে দেখো যখন আমার পনেরো কেজি চাল তখন তার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। আমি এটা কি বাড়িয়ে দিয়েছি, সতেরো কেজি কিনেছি, তাহলে দেখো সতেরো কেজির দাম অবশ্যই বাড়বে, তিনশো নব্বই টাকা থেকে বাড়বে, তাহলে এটাও বাড়ছে, এটাও ইনক্রিজ করছে, বেড়ে যাচ্ছে, তাহলে এটা কি সম্পর্ক হচ্ছে, সরল সম্পর্ক, ঠিক আছে। তাহলে আমরা কি লিখব, চাল এর সঙ্গে টাকার, এখানে আমরা পরিমাণ লিখতে পারি চালের পরিমাণের সঙ্গে, ঠিক আছে। এখানে আমরা লিখব চালের পরিমাণের সঙ্গে, পরিমাণের সঙ্গে, পরিমাণের সঙ্গে টাকার সরল সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে তবে ভগ্নাংশটি হবে কি হয় ভগ্নাংশটি বলো? আমি কি বললাম, সরল সম্পর্ক হলে পারে এটা হবে লব, তাহলে সতেরো উপরে, আর এ উপরেরটা হবে হর, বোঝা গেল? তাহলে আমার এক্স সমান, আমি বলেছি এক্স সমান জিজ্ঞাসা চিহ্নের উপর যেটা থাকবে সেটা সবসময় গুণ হবে, তাহলে তিনশো নব্বই গুণিত সতেরো বাই পনেরো হয়ে গেল। এবার এটা আমরা কাটাকাটি করছি, পনেরো দুগুণি তিরিশ, নয় গেল, নয় আর শূন্য তো নব্বই, তাহলে ছ পনেরো নব্বই। তাহলে এটা তুমি ছাব্বিশ এবং সতেরো গুণ করো, আমরা এখানে করছি ছাব্বিশ সতেরো, ছ সাতে বিয়াল্লিশের দুই হাতে থেকে চার, সাত দুগুণে চোদ্দো, চারে আঠারো, ছয় একে ছয়, দুই একে দুই, তাহলে দুই আট ছয় চোদ্দো, হাতে থাকে এক চার, তাহলে কত হচ্ছে বলো? চারশো বিয়াল্লিশ টাকা। তাহলে অতএব আমরা কি লিখব যে সতেরো কেজি বা কিগ্রা চালের দাম কত টাকা বলো? চারশো বিয়াল্লিশ টাকা। বোঝা গেল? তাহলে আমাদের সম্পর্কটা যদি খুঁজে পেয়ে যায় তাহলে পরে আমরা খুব সহজেই অঙ্ক সলভ করে দিতে পারবো, ঠিক আছে? আশা করছি অঙ্ক বুঝতে পেরেছ। দেখো এবার দুই নম্বর অঙ্কটি দেখো কি বলছে যে ভেঙ্কট মামা ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপে চারটি জামা তৈরি করেন, মানে কুড়ি মিটার ছিটে চারটি জামা তৈরি করেন, ঠিক আছে? মাপটা হবে একই রকম, এমন নয় যে বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম, একই রকমের চারটি জামা। এরকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার কাপড় কিনে দিতে হবে সে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে আমাকে যেটা উত্তর চেয়েছে সেটা আমি ডান দিকে লিখবো, অর্থাৎ যে মিটার কত মিটার ছিট, তাহলে মিটারটাকে আমরা এই পাশে রাখছি, ঠিক আছে? মানে ছিট পাশে রাখছি কি বলো মিটার, এটা ডান দিকে রাখলাম। তাহলে বাম দিকে রাখবো কত, কি রাখবো না হচ্ছে জামা, ব্র্যাকেটে হচ্ছে টি, কতটি জামা আমরা তৈরি করছি। হুম তাহলে দেখো চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার লাগছে ছিট, আর বারোটি জামা তৈরি করতে কত মিটার লাগবে, এই তো ব্যাপার। তাহলে আমরা প্রথমে সম্পর্কটা খোঁজার চেষ্টা করি, ঠিক আছে? জামার সঙ্গে ছিটের কত মিটার ছিট আছে তার সম্পর্কটা খোঁজার চেষ্টা করি। তাহলে চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার ছিট লাগছে, ঠিক? তাহলে পারে তুমি জামার সংখ্যা যদি বাড়িয়ে দাও তাহলে তোমাকে তো অবশ্যই বেশি ছিট লাগবে। তাহলে এটা বেড়ে যাচ্ছে, এটা বাড়ছে, সঙ্গে সঙ্গে এটাও বাড়ছে, তাহলে একটা রাশি বাড়ার সঙ্গে সঙ্গে অন্য রাশিটাও বেড়ে যাচ্ছে। তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে আমরা কি লিখব যে জামার সংখ্যার সঙ্গে জামার সংখ্যার সঙ্গে ছিট এর সরল সম্পর্ক।
প্রথম কথা গেল। তারপর তোমাকে কি ভাবতে হবে যে যখন সরল সম্পর্ক হচ্ছে তাহলে ভগ্নাংশটি কী হবে, তাহলে তাহলে ভগ্নাংশটি হবে, তাহলে ভগ্নাংশটি হবে কি হবে ভগ্নাংশটি বলো? ভগ্নাংশটি হবে কি, আমি কি বললাম, যদি সরল সম্পর্ক অর্থাৎ বারো হবে লব আর চার হবে হর। এরপর আর কি আছে, এই যে জিজ্ঞাসা চিহ্নের উপর আছে সেটা গুণ হবে, অর্থাৎ এক্স সমান কুড়ি গুণিত এই যে ভগ্নাংশ পেলে তাহলে চার পাচ্ছে কুড়ি, তাহলে এক্স সমান কত পাচ্ছ বলো, পাঁচ বারো ষাট, তাহলে ষাট মিটার তোমাকে ছিট লাগছে, হ্যাঁ না নাই বলো? তাহলে আমরা কি লিখবো, অতএব অতএব বারোটি জামা তৈরি করতে বারোটি জামা তৈরি করতে ষাট মিটার ছিট লাগবে। আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ অঙ্ক। আগে তুমি সম্পর্ক কী কী দেওয়া আছে সেটা লিখো, যেটা জিজ্ঞাসা চিহ্ন হচ্ছে সেটাকে বাম দিকে রাখো, ডান দিকে রাখো, ঠিক আছে। তারপরে ভগ্নাংশটা নির্ণয় করো, তারপরে সিম্পল, হুম, কোনো এখানে মানে কঠিন ব্যাপার নেই, জটিলতার বিষয় নেই, খুবই সাধারণ জিনিস। তোমরা আশা করছি বুঝতে পেরেছো এবং পারবেও। হুম, দেখো তিন নম্বর অঙ্কটি কী বলছে যে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। মানে একটা পুকুর খনন করতে কী হয়েছে, তাহলে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতজন কত দিনে কাজটি শেষ করতে পারতো? অর্থাৎ আমরা লোক সংখ্যা কমিয়ে দিচ্ছি, তাহলে খুব স্বাভাবিকভাবে দিন সংখ্যা বাড়বে, কিন্তু আমরা সেটা বের করবো। তাহলে দিন সংখ্যা যেহেতু চেয়েছে, তাহলে আমরা দিন সংখ্যাকে ডানে রাখবো, তাহলে লোক সংখ্যাকে বামে। তাহলে এখানে লিখলাম জন, পাশে লিখলাম লোক সংখ্যা, ঠিক আছে। ডান দিকে কী থাকবে বলো, দিন, ব্র্যাকেটের সংখ্যা, যে কতদিন কাজ করছে। তাহলে দেখো আমাদের কি দেওয়া আছে না তিরিশ জন লোক কতদিন সময় নিচ্ছে বলো, পনেরো দিন। আর যদি আমি পঁচিশ জন লোক এখন নিযুক্ত করি তাহলে কতদিন সময় লাগবে? আগে আমরা তাহলে কি একই রকমভাবে সম্পর্কটা বোঝার চেষ্টা করি। দেখো তোমার তিরিশ জন লোক লাগছিল, তাতেই পনেরো দিন সময় লাগছিল, এখন তুমি লোক সংখ্যা কমিয়ে দিয়েছো, এখন তুমি লোক সংখ্যা কমিয়ে দিয়েছো, তাহলে খুব স্বাভাবিকভাবে এখন তোমার দিন সংখ্যা বাড়াতে হবে। তাহলে এদিকটা কমে যাচ্ছে, লোক সংখ্যা কমে যাচ্ছে, তাহলে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে কী সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব যে লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যার সঙ্গে দিনের দিন সংখ্যার কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাহলে ভগ্নাংশটি কি হবে, তাহলে ভগ্নাংশটি হবে ভগ্নাংশটি হবে কি হবে বলো? যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে কি এটা এটা লবে থাকবে, এটা হরে থাকবে, তাহলে তিরিশ লবে আর হচ্ছে পঁচিশ হরে। তাহলে আমরা খুব সহজে এক্স সমান কী পাবো? এক্সের উপর যেটা আছে জিজ্ঞাসা চিহ্নের উপর সেটা গুণ, আর এটা কত হচ্ছে ভগ্নাংশটা তিরিশ বাই পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে কাটছি, তিন পাঁচে পনেরো, পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটছি পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে আমি গুণ করলে কত পেয়ে যাচ্ছি বলো? আঠারো। এক্স সমান কত পেয়ে যাচ্ছি? আঠারো। তাহলে আমরা কি লিখব যে পুকুরটি খনন করতে পুকুরটি খনন করতে পঁচিশ জনের পঁচিশ জনের আঠারো দিন সময় লাগবে, আঠারো দিন সময় লাগবে। আশা করছি বুঝতে পেরেছো। ঠিক আছে, পুকুরটি খনন করতে কি বা কাটতে আট পঁচিশ জনের আঠারো দিন সময় লাগবে। আশা করছি বুঝতে পেরেছো। দেখো চার নম্বর অঙ্কটি কী আছে, যে কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন, অর্থাৎ আমরা গতিবেগ বাড়াচ্ছি, চল্লিশ থেকে পঞ্চাশ করছি, তাহলে বাড়ি পৌঁছাতে কত সময় লাগবে? ঠিক আছে, সেটা তৈরি ত্রৈরাশিক পদ্ধতিতে আমাকে হিসাব করে লিখতে হবে। কি উত্তর চেয়েছে না কত সময়, তাহলে সময়টা আমরা কি রাখবো? ডান দিকে রাখবো। তাহলে বেগটা দেখি, বেগ ব্র্যাকেটে কিলোমিটার আর সময় ব্র্যাকেটে কি বলো ঘন্টা। তো অনেকে লিখবে যে গাণিতিক সমস্যা বা গণিতের ভাষার সমস্যাটি হলো, আমি ওটা করছি না। তাহলে আমার যখন গতিবেগ ছিল কত বলো চল্লিশ কিলোমিটার, তখন আমার সময়টা লাগছিল কত? সময়টা লাগছিল পাঁচ ঘন্টা। এখন আমি গতিবেগ বাড়িয়ে দিয়েছি, পঞ্চাশ কিলোমিটার করে দিয়েছি। হুম, তাহলে আমার এখন সময়টা কত লাগবে, এ হচ্ছে প্রশ্ন। তাহলে দেখো আমি প্রথমে সম্পর্কটা নির্ণয় করি যে চল্লিশ কিলোমিটার বেগে তুমি যদি যাও কোনো এক জায়গায়, তাহলে বা মামার বাড়ি যাচ্ছে যে, তো পাঁচ ঘন্টা সময় লাগছে। এখন পঞ্চাশ কিমি বেগ দিয়েছো, মানে তুমি গতিবেগটা বাড়িয়ে দিয়েছো, তাহলে খুব স্বাভাবিকভাবে তোমার সময়টা কম লাগবে। হ্যাঁ না না বলো, তুমি এক জায়গা থেকে অন্য এক জায়গায় যাচ্ছ, তুমি এখন ধরো ধীরে সুস্থে গাড়ি চালাচ্ছ, মানে বেগ কম, তোমার যতটা সময় লাগবে, এখন তুমি গতিবেগ বাড়িয়ে দিলে বা জোরে চালাচ্ছ সাইকেল মনে করো, তাহলে তোমার সময়টা খুব স্বাভাবিকভাবে কম লাগবে। তাহলে দেখো এটা বাড়িয়ে যাচ্ছে, গতিবেগ বেড়ে যাচ্ছে, তাহলে সময় কমে যাবে। তাহলে এটা বাড়ছে আর এই রাশিটা কমে যাচ্ছে, হ্যাঁ না না এটা কমে যাচ্ছে, তাহলে এটা তোমার কি যে দুটো রাশির সঙ্গে তুলনা করছো সেটা একটা কমছে আর একটা বাড়ছে, তাহলে খুব স্বাভাবিকভাবে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক যদি হয় তাহলে আমরা কী লিখবো যে বেগ ব্র্যাকেটে লেখো কিমি এর সঙ্গে প্রয়োজনীয় সময়ের প্রয়োজনীয় সময়ের কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। হুম তাহলে আমরা কি লিখব? ভগ্নাংশটি হবে, আমরা একটু আগে শিখলাম, ভগ্নাংশটি কি হবে? ব্যস্ত সম্পর্ক হলে পারে কি এটা লবে থেকে যাবে, এটা হর হয়ে যাবে। তাহলে চল্লিশ বিভক্ত পঞ্চাশ, এ পর্যন্ত ঠিকঠাক। তাহলে এক্স সমান, অতএব এক্স সমান কত হবে বলো? আমরা বলেছি এক্সের উপর বা জিজ্ঞাসা চিহ্নের উপর যেটা থাকবে সেটা গুণ হবে, গুণিত। তাহলে চল্লিশ ডিভাইডেড বাই পঞ্চাশ, একটা শূন্য কাটলাম আর এ পাঁচ কাটলাম, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো? চার ঘন্টা। তাহলে পরে এটা ঘন্টা, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে মামার বাড়ি পৌঁছাতে আমার চার ঘন্টা সময় লাগবে। তাহলে মামার বাড়ি পৌঁছাতে, মামার বাড়ি পৌঁছাতে, তুমি গতিবেগটা উল্লেখ করে দিতে পারো, পৌঁছাতে পঞ্চাশ কিমি বেগে, হুম বেগে গেলে, বেগে যাওয়া হলে, লেখো সুন্দর সুন্দর, যাওয়া হলে সময় লাগবে চার ঘন্টা। খুবই সহজ অঙ্ক, কোনো জটিলতা নেই। এই চ্যাপ্টার তোমরা এই ভিডিও দেখার পরে এই সমস্ত অঙ্কগুলো তোমরা ইজিলি করতে পারবে। আচ্ছা, পাঁচ নম্বর অঙ্কটা দেখো যে মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার চার হাজার জনের ন দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পর এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের কতদিন চলবে? তাহলে আমাকে দিন সংখ্যাটা চেয়েছে কোথায়? উত্তরে চেয়েছে, তাহলে দিন সংখ্যাটা এখানে রাখছি, হুম আর এখানে রাখছি কি বলো? লোক সংখ্যা বা জন, জন এখানে লিখছে লোক সংখ্যা, ঠিক আছে। এবার একটা ভালো করে ব্যাপারটা বোঝো যে চার হাজার জনের নয় দিন যেত, তাহলে তিন দিন তো খেয়েছে, তাহলে ওই চার হাজার জনের নয় থেকে তিন বাদ দাও, নয় থেকে তিন বাদ দাও, তাহলে আর ছ দিন যেত, আর ছ দিন খাবার মজুদ ছিল চার হাজার জনের। এবার এক হাজার জন চলে গেল, মানে এখন কত আছে বলো? চার হাজার বিভক্ত সরি বিয়োগ এক হাজার সমান এ তিন হাজার, এ তিন হাজার জনের খাবার মজুদ আছে আর কতদিন? ছ দিনের, ছ দিনের খাবার মজুদ এ তিন হাজারে কতদিন যাবে? ঠিক আছে, ভাষাটা কেমন হলো যে চার হাজার জনের আর ছ দিনের খাবার আছে, কিন্তু এখন তিন হাজার জনের ওই ছ দিনের খাবারটা এই তিন হাজার জনের কতদিন চলবে, এরকম বিষয়টা, ঠিক আছে। তো আমাদের আগে সম্পর্কটা খুঁজি। দেখো চার হাজার জনের যদি ছ দিন যায় তাহলে তিন হাজার লোক সংখ্যা কমে যাচ্ছে, তাহলে ওই খাবারটা তো বেশি দিন যাবে। কোনো একটা লোক সংখ্যা কমে যাচ্ছে, ধরো চার হাজার জনের আর ছ দিনের জন্য খাবার মজুদ ছিল, তাহলে লোক সংখ্যা এখন কমে যাচ্ছে, তাহলে কী হবে? ওই খাবারটা আর কিছু বেশি দিন চলবে, কারণ লোক সংখ্যা তো কমে গেছে। তাহলে এখন বলো লোক সংখ্যার সঙ্গে তাহলে কী সম্পর্ক হচ্ছে? ব্যস্ত সম্পর্ক, এটা কমছে আর এটা বেড়ে যাচ্ছে, তাহলে লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যার সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে ভগ্নাংশটি কী হবে বলো? তাহলে ভগ্নাংশটি হবে, আমি কি বলেছি, ব্যস্ত সম্পর্ক মানে এটা লবে থেকে যাবে, এটা হর হয়ে যাবে। তাহলে চার হাজার বিভক্ত তিন হাজার। তাহলে এখন এক সমান কত বলো? এক সমান যেটা জিজ্ঞাসা চিহ্নের উপর সেটা গুণ হবে, তাহলে চার হাজার নিচে হচ্ছে তিন হাজার, তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে আট। তাহলে আর কতদিনের খাবার যাবে? এই ওই তিন হাজার জনের আট দিন খাবারটা যাবে, ঠিক আছে। তাহলে অতএব ওই খাবারে ওই খাবারে কত তিন হাজার জনের আর আট দিন যাবে। কোনো সমস্যা আছে? খুবই সহজ। হুম, আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছ। ছ নম্বর অঙ্কটি দেখো, নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছয় জন অসুস্থ হয়ে পড়ল। তাহলে খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে? তাহলে সময়টা হচ্ছে চেয়েছে, তাহলে সময়টা আমরা ডান দিকে লিখব। প্রথমে এটা লিখে নাও, তারপর আমরা সম্পর্ক বুঝবো, ঠিক আছে। ব্র্যাকেটে হচ্ছে দিন, ঠিক আছে। তারপরে এদিকে হচ্ছে জন, ব্র্যাকেটে হচ্ছে সদস্য, তুমি সদস্য এদিকে লিখতে পারো, তাহলে সদস্য সংখ্যা লিখতে পারো, সদস্য সংখ্যা, ব্র্যাকেটে হচ্ছে জন। তাহলে সদস্য সংখ্যা কতজন ছিল বলো? বিয়াল্লিশ জন। তাহলে বিয়াল্লিশ জন কাজটা যদি সবই যদি বিয়াল্লিশ জন সুস্থ থাকতো তাহলে পরে অবশ্যই চব্বিশ দিনের কাজটি শেষ হতো, কিন্তু কথা তো ওটা নয়, বিয়াল্লিশ জনের মধ্যে ছজন অসুস্থ হয়ে পড়েছে। তাহলে এখন বিয়াল্লিশ জন কাজ করছে না, তাহলে বিয়াল্লিশ জন কাজ করছে না, তাহলে কতজন কাজ করছে? তাহলে বিয়াল্লিশ থেকে ছয় বিয়োগ করো, তাহলে থাকছে কত বলো? ছত্রিশ। এবার এই ছত্রিশ জনের কতদিন সময় লাগবে? তাহলে নিশ্চয়ই এই জায়গাটা ভালো করে বোঝো, বিয়াল্লিশ জনের চব্বিশ দিন সময় লাগছিল, সেখানে লোক সংখ্যা কমে ছত্রিশ দাঁড়িয়েছে, তাহলে নিশ্চয়ই এর দিন সংখ্যাটা বেড়ে যাবে, কারণ চাষ করতে বেশি সময় লাগবে। তাহলে এটা কি, এটাই কমে যাচ্ছে, আর এর যে রাশিটার সঙ্গে তুলনা করছে সে বেড়ে যাচ্ছে, তাহলে এটা কি ব্যস্ত সম্পর্ক? আর ব্যস্ত সম্পর্ক হলে কি হবে? এটা লব হবে, এটা হর হবে। তো তার আগে আমরা লিখে নিই লিখে নিই যে সদস্য সংখ্যার সঙ্গে সদস্য সংখ্যার সঙ্গে সময়ের সরল সরি ব্যস্ত সম্পর্ক, তাহলে তাহলে কি হচ্ছে বলো? তাহলে ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি কি হবে? এটা লব হবে, এটাই হর হবে, বিয়াল্লিশ। তাহলে অতএব এক্স সমান চব্বিশ গুণিত বিয়াল্লিশ ডিভাইডেড বাই ছত্রিশ, আমরা বারো দিয়ে কাটছি, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ। তাহলে এক্স সমান কত হচ্ছে? দুই গুণিত চোদ্দো মানে কত বলো? আঠাশ। তাহলে আঠাশ দিন সময় লাগবে। তাহলে অতএব ছত্রিশ জন সদস্যের ওই খামারের জমি চাষ করতে কতদিন সময় লাগবে? আঠাশ দিন সময় লাগবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। খুবই সহজ অঙ্ক, কোনো জটিলতাই নেই। চলো এই চ্যাপ্টারের সাত নম্বর অঙ্কটা করি, আর এই সাত নম্বর দিয়ে আমরা আজকের এই ভিডিও শেষ করব। ঠিক আছে, তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে দাও। ঠিক আছে, দেখো সাত নম্বর অঙ্কটা দেখো, বলছে একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনে সাতাশ দিন সময় লাগবে। এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনে সাতাশ দিন সময় লাগবে। যদি ওই কারখানায় আরও দুটো মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে? ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে দেখি। দেখো প্রথম লাইনটা পড়ে তোমাকে মনে হতে পারে যে তিনটে রাশি দিয়েছে, কিন্তু পরের লাইন পড়ে দেখো যে একই যন্ত্রাংশ, অতএব তোমার এক হাজার এ এক হাজার যদি ভগ্নাংশ তৈরি হয়, ঠিক আছে, ধরো এ এক হাজার প্রথমে ছিল, পরেও এক হাজার, ভগ্নাংশ যাই হোক, সরল সম্পর্ক হয় ব্যস্ত সম্পর্ক যাই হোক, এই এক হাজার হয়, এটা এক হাজার লব হবে, নাহলে নাহলে এটা লব হবে, যে লব বা হর হোক কাটাকাটি করে একই দাঁড়াবে। তাই আমরা এই রাশিটাকে বাদ দিয়ে দিলাম। ঠিক আছে, যন্ত্রাংশ রাশিটাই বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের যেটা উত্তর চেয়েছে যে সময়, সেটাকে আমরা ডান দিকে রাখছি। ঠিক আছে, তাহলে দিন ব্র্যাকেটের সংখ্যা আর হচ্ছে মেশিন, সেটা হচ্ছে এদিকে রাখছি মেশিন, ব্র্যাকেটে হচ্ছে সংখ্যা, এটা তৈরি করছে। হুম, তাহলে ষোলোটি মেশিনের এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগছে? সাতাশ দিন সময় লাগছে। এখন আমরা দুটো মেশিন আরও বসালাম, তাহলে এখন কত বলো? ষোলো প্লাস দুই, এখন দাঁড়িয়ে গেল কত? আঠারোটি মেশিন হয়ে গেল না? তাহলে আরও বেশি যন্ত্রাংশ তৈরি করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে বলছে ওই এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে আরও কত সময় লাগবে? হুম, ভালো করে বোঝো। তাহলে ষোলোটি মেশিনের সাতাশ দিন লাগছিল এক হাজার যন্ত্রাংশ তৈরি করতে, তাহলে আঠারোটি মেশিনের এক হাজার যন্ত্রাংশ তৈরি করতে কম সময় লাগবে, কারণ তুমি মেশিন সংখ্যা বাড়াচ্ছ, তাহলে পরে দিন সংখ্যা তো কমে যাবে, তাহলে এটা কম বেড়ে যাচ্ছে, তাহলে এটা কমে যাচ্ছে, তাহলে এটা কী সম্পর্ক হচ্ছে? ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হলে পরে এটা লব হবে আর এটা হর হবে। তাহলে আমরা প্রথমে কী লিখে নেব? যে মেশিন সংখ্যার সঙ্গে মেশিন সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তাহলে ভগ্নাংশটি হবে, তাহলে ভগ্নাংশটি হবে কি হবে বলো? ব্যস্ত সম্পর্ক হলে আমি কি বলেছি, এটাই লব হবে আর এটা হর হবে, তাহলে ষোলো বাই আঠারো। হুম তাহলে এখন বলো এক্স সমান, অতএব এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো? তাহলে জিজ্ঞাসা চিহ্নের উপর একটা গুণ থাকবে, আমি বলেছি একই ফরম্যাট, কোনো জটিলতার বিষয় নেই, একই ফরম্যাট, তুমি জাস্ট ক্যালকুলেশন করো। দেখো নয় দিয়ে কাটছি আমি, তিন নয় সাতাশ আর নয় দুগুণে আঠারো, আর এটা আট দুগুণে ষোলো, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো? তিন আর আট গুণ করলে কত হয় চব্বিশ, তাহলে কতদিন সময় লাগছে? এটা দিন সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে ষোলো আঠারোটি মেশিন দিয়ে, আঠারোটি মেশিন দিয়ে দ্বারাও লিখতে পারো, মেশিন দিয়ে এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে, যন্ত্রাংশ তৈরি করতে চব্বিশ দিন সময় লাগবে, চব্বিশ দিন সময় লাগবে। হুম তো আমাদের এই ছিল অঙ্ক, ঠিক আছে? তো আশা করছি তোমরা এই চ্যাপ্টার সম্বন্ধে কনসেপ্ট চলে এসেছে, ধারণা চলে এসেছে কীভাবে অঙ্কগুলো করবে। আগে তোমরা সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্কের বিষয়টা অবগত হও। সরল সম্পর্ক হলে পরে নিচেরটা হবে লব আর উপরেরটা হবে হর, জিজ্ঞাসা চিহ্নের উপরে যে থাকে সে সবসময় গুণ হবে। আর ব্যস্ত সম্পর্ক হলে পরে যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ এ হবে লব আর এ হবে হর, ঠিক আছে? মানে উপরেরটা হবে লব, নিচেরটা হবে হর, আর জিজ্ঞাসা চিহ্নের উপর সবসময় গুণ। এই বিষয়ে তোমাদের তাও যদি কোনো রকম দ্বিধা থাকে আমার কমেন্ট সেকশনে জানাবে। তো এই চ্যাপ্টার সম্বন্ধে তোমাদের আশা করছি একটা স্বচ্ছ ধারণা চলে এসেছে। আমরা আগামী ভিডিওতে আমরা আট নম্বর অঙ্কগুলো করলাম না, যদি মনে করো যে আমার এই চ্যানেল থেকে আটের নম্বর আট থেকে যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি চ্যানেল ওই ওই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে যে দশ দশমিক দুই আছে কষে দেখি সেটা নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।